আমেনা আফরোজ রিমো এআইডি থেকে আপনি লিখেছেন আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কী বোন আমেনা আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারেই ক্ষীণ নেই বললেই চলে এরকম ব্যক্তিদের জন্য সরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহরবোলা আলম করেন হাকিমে বলেছেন ওয়াদওতি কুণা হো ফিদিয়া তো আমি যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা স্বপরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তাতে ইংশাল্লাভি দিলে আপনার দায় মুক্ত হয়ে যাবেন